লাইভটি শেয়ার করবেন। আজকে আরব আমিরাতের ভিসা আপডেটের সর্বশেষ সংবাদটি আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি পুরো শুনবেন এবং আপনার স্বজন বন্ধুবান্ধবদের কাছে সেই ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করার অনুরোধ জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। আপনারা দীর্ঘদিন ধরে আপনারা অপেক্ষা করছেন আরব আমিরাতের ভিসা আপডেট কি সেটি জানবেন। আমাদের জন্য কিছু সুসংবাদ রয়েছে এবং কিছু দুঃসংবাদ রয়েছে। যারা আমরা দুবাইয়ে আসতে চাই বা আরব আমিরাতে আসতে চাই অথবা আরব আমিরাতে ভিসা করতে চাই তাদের জন্য আমি প্রথমেই শুরু করছি যে বিষয়টা, সেটি হচ্ছে ট্রাফিক ফাইন। আরব আমিরাতে যদি এখন আপনি ভিসা করতে চান, স্পেশালি দুবাইয়ে, তাহলে অবশ্যই আপনার যদি ট্রাফিক ফাইন থাকে তাহলে আপনি ট্রাফিক ফাইন পে করে তারপরে আপনি ভিসা করতে হবে, অন্যথায় আপনি ভিসা করতে পারবেন না। এটা হচ্ছে একটা নিউজ। আর দ্বিতীয়ত হচ্ছে, আপনারা অনেকে ভাবতে পারেন যে আমরা তো গাড়ি চালাই না, আমাদের তো ট্রাফিক ফাইন থাকার কোনো কথা না। আপনারা হয়তো খেয়াল করলে দেখবেন যে আমরা অনেকেই রাস্তা চলাচল করি, অনেক সময় রাস্তা পারাপার করি। বর্তমানে যেই ক্যামেরাগুলো ইউজ করা হয় সেগুলো হচ্ছে এআই ক্যামেরা। তো আপনারা এখন সচেতনভাবে চলাফেরা করবেন, কারণ ক্যামেরার মাধ্যমে যদি আপনি রোড ক্রস করেন তাহলে ক্যামেরা যদি আপনাকে ধরতে পারে ফাইন দিবে, সেটা হচ্ছে বিষয়। এবং অনেকেই এই রাস্তা পারাপার হতে গিয়ে ফাইন যারা খেয়েছেন বা ফাইন যাদের উপরে এসেছে, আপনারা যদি দুবাইয়ের ভিসা, বর্তমানে দুবাইয়ের ভিসা যদি আপনার হয়ে থাকে, অবশ্যই আপনাকে প্রথমে ফুল ফাইন যেটা আছে, ট্রাফিকের ফাইন যেটা আছে আপনার উপরে যেটি এসেছে আপনার ভুলের কারণে বা আমাদের ভুলের কারণে, সেটি পরিশোধ করার পরে আপনি ভিসা করতে পারবেন। অন্যথায় ট্রাফিক ফাইন পে না ছাড়া আপনি ভিসা করতে পারবেন না। এই হচ্ছে একটি বিষয়। আর একটি বিষয় হচ্ছে আপনাদেরকে শেয়ার করছি, সেটি হচ্ছে যে অনেকেই আমরা ফ্যামিলি নিয়ে আসতে চাচ্ছি, আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, সেটি বর্তমানে করতে পারবেন চাইলে আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসতে চান। আর স্পেশালি যারা ভিসা করতে চাচ্ছেন আরব আমিরাতে, যেমন আপনি চিন্তা করছেন যে আপনি ভিসা করবেন, আপনি আসলে বর্তমানে এখন পর্যন্ত যায় বা যারা আপনাদেরকে বলছে ভিসা ওপেন হয়ে গেছে বা ভিসা ওপেন হয়ে যাবে, যে বা যারা আপনাদেরকে এই ব্যাপারে তথ্য দিচ্ছে সেটি সম্পূর্ণ ভুল তথ্য। সেই ভুল তথ্য থেকে আপনারা অবশ্যই আপনারা সচেতন থাকতে হবে। যদি এই ভুল তথ্য নিয়ে থাকেন তাহলে আপনারা দালালের শিকার হবেন, দালালির শিকার হবেন এবং আপনাদের সাথে চিট হবে এবং আপনারা মহাবিপদে পড়তে পারেন। তার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা কাউকে টাকা পয়সা লেনদেন করবেন না। অবশ্যই আপনারা আগে এটা সম্পর্কে জেনে নেবেন। আপনারা এই বিষয়গুলো জানা আপনাদের অতীব দায়িত্ব এবং কর্তব্য, কারণ আপনাদের অনেক বন্ধু বান্ধব রয়েছেন, বন্ধু বান্ধবদেরকেও আপনারা এই তথ্যগুলো দিতে পারবেন। তথ্যগুলো দিলে আপনার বন্ধু বান্ধব যদি পায় তাহলে অবশ্যই তাদের উপকার হবে, তারা সহযোগিতা পাবে। এবং অবশ্যই আপনারা মনে রাখতে হবে যে দুবাইয়ের ভিসা বন্ধ রয়েছে, শুধুমাত্র প্রফেশনাল ভিসা যাদের সার্টিফিকেট আছে তারাই শুধু আসতে পারবে। অনেকেই অনলাইনের মধ্যে ভিডিও বানাচ্ছেন, টিকটক বানাচ্ছেন যে ভাই ভিসা খুলে গেছে, আমরা খবর পেয়েছি। এটা সম্পূর্ণ তথ্য ভুল। এখন পর্যন্ত গভর্নমেন্টের সাইট থেকে গ্রিন সিগন্যাল, রেড সিগন্যাল, কোনো ধরনের সিগন্যাল দেয়া হয় নাই যে ভিসা ওপেন হয়েছে বা ভিসা ওপেন হবে, এরকম কোনো তথ্য এখন পর্যন্ত গভর্নমেন্টের কোনো সাইট থেকে আমরা পাই নাই। যদি পাই অবশ্যই ফার্স্টেই আপনাদেরকে Sheikh Radek official এই পেজ থেকে, ইউটিউব থেকে আপনাদেরকে জানাবো। এখন অন্য বিষয় হচ্ছে যারা দুবাইয়ে রয়েছেন, আরব আমিরাতে রয়েছেন, আপনারা কি করবেন? অবশ্যই আপনার চেষ্টা করুন আপনাদের যেইখানে যেই কোম্পানিতে ভিসা রয়েছে সেই কোম্পানিতেই আপনারা থেকে ভিসাটি ঠিক রাখার জন্য। আপনারা যদি এখানে ভিসাটা ঠিক রাখতে পারেন তাহলে ভালো, কারণ আপনি ক্যান্সেল করার পরে ভিসাটি করতে পারবেন না, কারণ সিস্টেমের মধ্যে আমাদের এখন পর্যন্ত ভিসার কোনো আপডেট আসে নাই, ভিসা ওপেন হয়েছে বা হবে এরকম কোনো আপডেট আসে নাই বা হয় নাই। এই হচ্ছে এই পর্যন্ত নিউজ। আপনাদেরকে এই পর্যন্ত নিউজ দেওয়ার জন্য আমি আপনাদের সামনে এসেছি, নিউজগুলো দিচ্ছি। এবং আপনাদেরকে যদি কেউ কোনো ভুল তথ্য দেয় অবশ্যই আপনারা ভুল তথ্য থেকে আপনারা বিরত থাকবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনারা মনে রাখবেন, আরব আমিরাতে যদি আপনি ভিসা করতে চান শুধুমাত্র পার্টনার ভিসা আপনারা করতে পারবেন, মানে বিজনেস ভিসা করতে পারবেন, এবং সেটির জন্য আপনাকে ফার্স্টে লাইসেন্স করে তারপরে ভিসাটা করতে হবে। গভর্নমেন্টের রুল ফলো করে, গভর্নমেন্টের আইন মেনে সুন্দরভাবে যদি আপনারা কোনো কিছু করেন, আপনারা সব কিছু মেনে বুঝে শুনে করেন, তাহলে অবশ্যই ভবিষ্যতে আপনারা ভিসা জটিলতায় ভুগবেন না। অবশ্যই ভিসা করার আগে আপনি সম্পূর্ণ তথ্য এবং ভালো অফিসের মাধ্যমে, ভালো লোকের মাধ্যমে পরামর্শ নিয়ে, কনসালটেন্টের মাধ্যমে যদি আপনি করেন তাহলে ভবিষ্যতে আপনি ভিসা জটিলতায় আপনাকে পড়তে হবে না। এবং সেই বিষয়ে আপনারা অবশ্যই কনসাস থাকবেন। এবং আপনাদের সামনে লাইভে এসে আমি তথ্যগুলো দিয়েছি, সেই ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য থাকবে। আপনারা পরবর্তীতে আপনাদের বন্ধু বান্ধবদের এবং রিলাইভ যারা দেখবেন অবশ্যই ভিডিওটির মধ্যে কমেন্ট করবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে প্রশ্নের উত্তর, সঠিক উত্তর দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। যারা এই মুহূর্তে কমেন্ট করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ইন্দ্রা কিং, হাই দাদা। জি দাদা, কেমন আছেন আপনি? যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব, নমস্কার। এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সর্বশেষ বিভিন্ন দেশের আপডেট জানতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ড এবং সামাজিক ভিডিওগুলো করে থাকি, সমাজের বিভিন্ন বিষয় তুলে ধরি এবং বিভিন্ন যেগুলো আপনাদের মানুষের কাছে সম্পূর্ণ সবসময় প্রিয় সেই বিষয়গুলো, সেই ভিডিওগুলো ক্লিপ আকারে আমরা আপনাদেরকে দিয়ে থাকি। যারা এই মুহূর্তে লাইভ ওয়াচ করছেন আপনারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। ইনশাআল্লাহ আমরা ভালো আপডেটগুলো আপনাদেরকে দিব। এবং আপনাদেরকে আরও তথ্য দিচ্ছি, বাংলাদেশ থেকে যদি কেউ ইউরোপে আসতে চান আপনাদের জন্য গুড নিউজ রয়েছে, আপনারা আসতে পারবেন। আপনারা অবশ্যই সার্বিয়াতে যদি আসতে চান, সার্বিয়াতে আপনারা অল্প খরচের মধ্যেই সার্বিয়াতে চলে আসতে পারবেন। এবং অন্যান্য ভাইয়েরা যারা রয়েছেন ইউরোপের অন্যান্য দেশে, যেমন সেনজেন কান্ট্রিতে আসতে চান, আপনারা চাইলে রোমানিয়াতে অ্যাপ্লাই করতে পারেন। এখন বর্তমানে রোমানিয়াতে ভিসা হচ্ছে। এবং আরব আমিরাতে যারা রয়েছেন তাদের জন্য গুড নিউজ হচ্ছে কুয়েতের ভিসা ওপেন রয়েছে। আপনারা যদি কুয়েতের ভিসা প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমরা কুয়েতের ভিসা আপনাদেরকে দিতে পারবো, ভিজিট ভিসা। দুবাই থেকে যারা কুয়েতে যেতে চান, দুবাই থেকে যারা কুয়েত ভিজিট করতে চান, আপনারা জানেন কুয়েত দেশটি অনেক সুন্দর দেশ এবং মিডল ইস্টে এই দেশটি অবস্থিত। এই দেশে ইনকাম সোর্স এবং বিজনেসের সেক্টরগুলো অবশ্যই অনেক ভালো। আপনারা চাইলে এগুলোর মধ্যে সংযুক্ত হয়ে এই দেশে গিয়ে আপনারা বিজনেসও করতে পারবেন। যাদের অনেকেই আরব আমিরাতে রয়েছেন, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনার কমেন্ট সাবস্ক্রাইবের দ্বারাই অবশ্যই অনেক বন্ধু বান্ধবের কাছে, ভাই ব্রাদারদের কাছে পৌঁছে যাবে আমার ভিডিওটি। অবশ্যই ওনারা হয়তো বা এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারবেন। আপনারা এই ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইভটি সাবস্ক্রাইব করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে সঙ্গে থাকবেন। এবং আপনাদেরকে আরও তথ্য দিচ্ছি, আপনারা যদি চান কাতারে যেতে, অল্প টাকার ভিতরে আপনারা কাতারে চলে যেতে পারবেন এবং সেটা হচ্ছে ভিজিট ভিসা। আপনাদের এই সম্পূর্ণ তথ্যগুলো আরও ইন ডিটেলসে জানতে অবশ্যই আপনারা সবাই কমেন্ট করবেন এবং লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদের কাছে পৌঁছে দিবেন। এবং আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। কারণা মালা মেলাঙ্গি, দা দাদা তুমি কোথা থেকে বলছো? দাদা আমি দুবাই থেকে বলছি। আমি দুবাই থেকে লাইভ করছি, সংযুক্ত আরব আমিরাত থেকে লাইভ করছি এবং দুবাইয়ের সর্বশেষ আপডেট অবশ্যই আমি দিয়ে দিয়েছি, আপনারা পেয়েছেন। এবং আবার আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন নিউজের মাধ্যমে, খবরের মাধ্যমে, আপডেটের মাধ্যমে। অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন। আমাদের অফিসের ঠিকানা পাওয়ার জন্য অবশ্যই আপনারা ইনবক্সে আমি দিয়ে দিব, ডেসক্রিপশনে দিয়ে দিব।
পেয়ে যাবেন এবং আমাদের নাম্বারটিও থাকবে। আপনাদের যে কোনো তথ্য আমার আমরা ফ্রি অফ কস্টে দিয়ে থাকি, দিব। শুধুমাত্র আমাদের bangladeshi ভাই বোনেরা যারা আছেন, বাঙালি যারা আছেন, bangladeshi ন্যাশনালিটি যারা আছেন, তাদেরকে এই তথ্য দিয়ে সহযোগিতা করে সবসময় পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করে আজকের লাইভ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু।